হ্যালো গাইস, দেখো আমাদের সবাই পিকনিক খাতে আসি। এই দেখতে পাচ্ছ পাউরুটি, কলা, ডিম খাওয়া হচ্ছে এখানে। আমরা আজকে পিকনিক খাতে আসি পঁচিশে ডিসেম্বর। দেখতেই পাচ্ছ সবাই কলা, ডিম আর পাউরুটি খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কলা, পাউরুটি আর কি কি খাওয়া হচ্ছে কই দেখি। দেখো পিকনিক খাতে আসি কোথায় আমরা। এইদিকে রান্না চলতেছে, এই যে রান্না, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এইদিকে মিশন মিশিং এর ভিতরে দেখো রান্না করতেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে সবাই বসে আছে। এখন আমরা সবাই আছি, দেখতে পাচ্ছ এখানে আমাদের এই যে কোম্পানির ভিতরেই খাইতে আসি সবাই পিকনিক পঁচিশে ডিসেম্বর। বন্ধুরা কেউ যদি খেয়ে থেকো তাহলে অবশ্যই বলো পঁচিশে ডিসেম্বর কিভাবে কাটানো হচ্ছে, সবাই দেখো। আমরা পঁচিশে ডিসেম্বর সবাই আসি পিকনিক খাইতে। এইদিকে সবাই সবাইকে নিয়ে আসি। কি কি রান্না হবে অবশ্যই পরে দেখবো সবাই।
ওখানটা ভালো, ওখানটা খারাপ।
এটা কোম্পানি, পিস কোম্পানি এখনো হয়নি, কিন্তু আসছে পিস কোম্পানির জন্য। দেখো ডিম খাচ্ছে, ডিম চলে এসো, কে কে খাবে সবাই এক সাথে খেতে বসে পড়ছে সবাই। এই যে আমাদের এখানে ভাসটা আসে, সবগুলাই মিলে সবাই একসাথে একসাথে পিকনিক করতেছি। দেখতে পাচ্ছ সামনে আমাদের বর্ডার, এই যে বর্ডারের এলাকা দেখতেই পাচ্ছ সবাই, দেখতে থাকো বর্ডার, বর্ডারে এখানে। দেখো গাইস, এই দেখো আমরা কলা, পাউরুটি, ডিম আমি এখন খাইতে বসে পড়লাম, সবাই দেখতে থাকো। খাচ্ছি, এই যে ডিম শুধু একটা আর কলা অনেকগুলো, আর পাউরুটি প্যাকেট। ওরে বাবা, আর কয়টা দিচ্ছে আবার দেখো।
হ্যাঁ? পিয়া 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 तो गिनी गिनी रातों में। ধীরে ধীরে নাচা নাচা, তোর বাবার লগত যা, যা নাচ, হ্যাঁ যা, উঠে যা, দাদুর লগত যা। পিকনিক এই যে খাওয়া রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতেছি সবাই।
ট্রেনত যাওয়া যাবে হ্যাঁ, ট্রেনত যাবো, অনেক গাড়ি চলে যাবো ওখানে তো।
मटन।
হুম মাটন ওটাই ওটাই একই, এটা এগুলো দেখা, এগুলো বড়দের জন্য, এগুলো বাচ্চাগুলোর জন্য, কারণ ওরা ঝাল খেতে পারবে না সেই জন্যই।
ये राइस, ये राइस, राइस और ये ये फिश और ये सब्जी, সবজি ফ্রাই।
হুম এই দেখো মাছ।
এটা দেখাও, এটা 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 চিপস।
হুম
এই যে এটা আমাদের রসগোল্লা, এই যে রসগোল্লা, রসগোল্লা। আর এই যে আমাদের বেগুন, বেগুন ফ্রাই।
আগে একবার এসেছিলাম বর্ডার, বাংলাদেশের বর্ডার, আজকেও এসে গেলাম, কারণ দেখতে খুব ভালো লাগে, তার জন্য সবাই আসি পিকনিক খাইতে। সবাই একটু ঘুরে ঘুরে দেখবো চারিদিকে, তারপরে চলে যাব, ঠিক আছে। এখন তো বেলাটাও চলে গেল, সন্ধ্যা লেগে গেছে,
এখন বাড়ি যাব।
এই দেখো সবাই যাচ্ছি বর্ডারের দিকে। দেখো গাইজ আমরা চলে যাচ্ছি সবাই, এখন খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই টাটা করে দাও। এই দেখতেই পাচ্ছ সবাই,
খাওয়া দাওয়া
সবাই খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
লাইক শেয়ার কমেন্ট করবেন, ডবল ডাবল লাইক করবেন।
এইদিকে দেখো সূর্য, সূর্য ডুবে যাচ্ছে। দেখো এই যে আমরা জামাই সবাই যাচ্ছি, সবাই একবারে সবাই খাওয়া দাওয়া করে পেট ভরে খেয়ে নিলাম। এখন সবাই আস্তে আস্তে করে চলে যাচ্ছি, কারণ মাঠে আসছিলাম সেই জন্যই।
ঠান্ডা করবে। ও মোরা খেরা তাই।